আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই ঘুরতে এসেছি একটা জায়গায়। তো কোন জায়গায় ঘুরতে এসেছি আমরা এখনো বলবো না, যাওয়ার পরে বলবো। আর দেখুন আমার সাথে আমার সব ভাই বোনেরা আছে। এই যে আমার কোলে একটা আমার চাচাতো ভাই, এই যে একটা ভাই, ওই যে একটা বোন, আর ওইটা শারমিন লামিয়া, ওগুলো আমার বোন। আর তো ঘুরতে এসেছি এখন আমরা মাঠের ভিতরে। পরান একটু হাই দিয়ে দাও। পরান এখন কথা বলতেছে না, কিন্তু অন্য সময় কথা বলবে। এই যে আমরা সবাই এখন এই দিক দিয়ে যাবো, এই যে সাইকেল চলে যাচ্ছে, আমরা এখন যাচ্ছি। তো আগে আপনাদের বলে নিলাম একটা পরিচয় পর্ব, তো এখন যাই। এই যে আলিফ বাই বাই বলতেছে। আর আমি আসলে আমার এই ভাই বোনেগুলো আমার সাথে সবসময় থাকে, সব আমার চাচাতো ভাই বোন। তো এখন আমরা সবাই ঘুরতে যাচ্ছি। এই যে ভুট্টা ক্ষেত, দেখুন ভুট্টা পেকে এসেছে প্রায়।
তোমরা পেছনেই থাক।
পিছনে দুই বোন ছবি তুলতেছে, আমরা যাচ্ছি। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি রাস্তাটা। রাস্তাটা হলো মাটির রাস্তা, অনেক সুন্দর। তাসফিয়া একটু বলো আমাদের গ্রাম কেমন?
আমাদের গ্রামটা অনেক সুন্দর। জি, আমাদের গ্রামটা মনে হয় এত সহজ।
হ্যাঁ, আমাদের গ্রাম অনেক সুন্দর। আর গ্রাম অনেক সুন্দরই হয় সব সময়, সব গ্রামই সুন্দর। এই যে আমাদের গ্রামে সব সময় ফসল সবজি চাষ হয় বেশি।
আমাদের এখানে
সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছে আর আমি পিছনে। আমরা চলে এসেছি আমাদের এই গ্রামে বিল দেখতে। এই যে বিল, এখানে মাছ চাষ করা হয়। এখানে অনেক কয়টা ঘের আছে, কারণ ঘেরগুলো এখন পুকুর সাইজের করে ফেলেছে। আগে পুরো ঢালাও ছিল যখন মাটিটা সমান ছিল, এখন সব কেটে কেটে পুকুর করে ফেলেছে। আমরা সবাই এখন এখানে ঘুরতে এসেছি, কারণ এই জায়গাটা নাকি সূর্যমুখী গাছ লাগিয়েছে। এই সাইডে হলো ধান চাষ করা হয়েছে, আর এই সাইডে সব মাছ চাষ করা হয়। এগুলো মাছের ঘের। এইখানে মাছ চাষ করা হইতো, কিন্তু পানি শুকিয়ে গেছে, মানে মাছ সব ধরে ফেলেছে। আর ওই যে সবাই যাচ্ছে আল দিয়ে হেঁটে হেঁটে, আর আমি একটু পরে যাচ্ছি কারণ ভিডিওগুলো করতে হবে। পুকুরের ধাপারে ধাপারে কলা গাছ লাগিয়েছে। এই যে কলা গাছ, এগুলো হলো কাঁচকলা। দেখুন কি ধরা ধরেছে কলাগুলো, আর অনেক মোটা মোটা হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে, আমরা সূর্যমুখী ফুলে হাত দিব না, খালি আমরা ছবি তুলবো আর একটু দেখবো আর ভিডিও করব, করে চলে যাব নাকি? আমরা সবাই মিলে এখন সূর্যমুখী দেখতে এসেছি। আমরা তো গ্রামের এই সূর্যমুখী চাষ করা হয়েছে, মানে বিলের ধারে ধারে। তো সূর্যমুখীগুলো ফুটে গেছে আর সূর্য ডুবে গেছে, এই জন্য সূর্যমুখীগুলো নিচের দিকে মাটির দিকে মুখ করে আছে। গ্রামে এরকম ফুল খুব কম দেখা যায়, সূর্যমুখী খুব কম চাষ করে, ওনারা সূর্যমুখী চাষ করেছে আর এই জন্য আমরা দেখতে আসলাম। আর সূর্যমুখী হলো এখনকার ট্রেন্ডে চলতেছে, তো আপনারা বলবেন সূর্যমুখী দেখতে আপনাদের কেমন লাগে, আর কারা কারা সূর্যমুখী বাগানে ঘুরতে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সূর্যমুখী ফুলগুলো ফুটে আছে সব। বিলের যে ধাপার, সেই ধাপারগুলোতে সূর্যমুখী চাষ করা হয়েছে। আর এই যে পেঁপে গাছ, পেঁপে গাছে দেখুন কি সুন্দর পেঁপে ধরেছে। আর এই যে সব সামনে সবাই চলে যাচ্ছে, ওই দিক দিয়ে আমরা যাব। দেখুন কি সুন্দর ফুলগুলো, ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? এইবারই প্রথম আমাদের গ্রামে সূর্যমুখী চাষ করা হয়েছে। আমরা তেমন সূর্যমুখীর গায়ে হাত দিতে পারবো না, কারণ ওইখানে সিসি ক্যামেরাতে বলে দিয়েছে সূর্যমুখীর গায়ে হাত দেওয়া বারণ।
আজকে আমরা বেড়াতে এসেছি ফুলের বাগান, সূর্যমুখী, আমাদের প্রিয়।
পাঙাশির বিল। দেখেন সুন্দর সুন্দর ফুল, কিন্তু হাত দিতে সিসি ক্যামেরায় বারণ করে দিয়েছে, তাই আমরা হাত দেব না।
আচ্ছা দেখুন আমার চাচাতো ভাই বোন কিভাবে বলতেছে যে ওরা হলো সূর্যমুখী ফুলে হাত দিবে না, কারণ সূর্যমুখী ফুলে হাত দেওয়া বারণ। তো চলো আমরা চলে যাই, সন্ধ্যা হয়ে এসেছে। আর এই যে বিল, বিলের ভিতরে কিন্তু এখানে পদ্ম ফুল ফুটেছে। আর এই বিলে কিন্তু অনেক পদ্ম ফুল হয়, আর যখন পদ্ম ফুল ফোটে তখন অনেক সুন্দর লাগে। দেখুন এই যে পদ্ম ফুলের কলি হয়েছে, যখন হয় তখন এই পুকুরটা পুরা ভরা থাকে,
অনেক মোটা মোটা হয়,
অনেক বড় বড় পদ্ম ফুল হয়। এখন আমরা সবাই চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে এসেছে যেহেতু। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।